আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি অনেক পুরাতন ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই যে দেখেন, এই ডায়েরিটিতে কি কি কাজ আছে আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এই ডায়েরিটিতে কি কি কাজ আছে। এখানে দেখেন, সর্বপ্রথম পাবেন আপনারা তেল পড়া, যেটা নাকি বিক্রি বন্ধ করে দেওয়া। তেল বিক্রি বন্ধ করে দিতে পারবেন। এটাতে শুধুমাত্র তেল যে বিক্রি করে বন্ধ করতে পারবেন এরকম না, যে কোনো দোকানের বিক্রি বন্ধ করে দিতে পারবেন। এই যে দেখেন কত ছোট্ট একটি বিদ্যা, উপরের লাইনটা দেখেন শুধুমাত্র এক লাইনের কয়েকটা মাত্র কথা, 4-5টা কথা, এগুলো কিন্তু বিষ মন্ত্র। এই যে দেখেন, আরো দেখাচ্ছি আমি কি কি কাজ আছে। এই যে দেখেন, শত্রুর ভোজন রহিত করার, আরো দেখাই, সব ধরনের কাজই আছে এটা এখানে। এই যে দেখেন, রমণী বশীকরণ, দেখতেই পাচ্ছেন এক লাইন, এখানে কিন্তু বড় বিদ্যা নাই, সব ছোট ছোট, অনেক ছোট ছোট, যেগুলো নাকি 4-5টা কথায় একটা মন্ত্র হয়ে যায়, সেই বিদ্যাগুলো এখানে দেওয়া আছে। দেখেন, দেখতেই পাচ্ছেন এক লাইন, দুই লাইন, তিন লাইন এরকম। এই দেখেন ধুলা পড়া, দেখতে পাচ্ছেন কত ছোট মন্ত্র। এই যে দেখেন মন্ত্র লেখার সময়, এটা হচ্ছে বশীকরণ মন্ত্র, দেখতেই পারতেছেন। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না, আমি অল্প বড় করে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে বানবিদ্যা। ওম নমো ভগবতে রুদ্রায়। আরো দেখেন পান পড়া মন্ত্র। তারপরে দেখেন, তারপরটা হচ্ছে ভূত ছাড়ানো মন্ত্র। এটা কিন্তু যে কোনো ভূত ছাড়াতে পারবেন আপনি। তারপরে দেখেন, এটাও ভূত ছাড়ানোর জিরা পড়া। আরো দেখাচ্ছি, শিশুর কান্দন বন্ধ করার শান্তি মন্ত্র। যদি শিশু অনেক বেশি কান্দে সেক্ষেত্রে আপনি কান্দন বন্ধ করতে পারবেন এই মন্ত্রের সাহায্যে। দেখেন এটা শান্তি মন্ত্র, দেখেন দুই লাইনের একটি মন্ত্র। এটাও ভূত ছাড়ানোর জিরাপাড়া মন্ত্র। এই দেখেন মহাব্বতে আবদ্ধ করা, অনেক কিছু আছে, শরীর বন্ধ করা, সব ধরনের বিদ্যাই আছে। আপনারা যদি এই বিদ্যাগুলো বা এই ডায়েরিগুলো আপনারা আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি নাম্বারটি আমি একবার বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন। নাম্বারটি হচ্ছে 7002067513, 7002067513 এই নাম্বারে। এই যে দেখেন আগুন বান মারা, অনেক বান আছে এখানে। দুষ্ট স্ত্রীকে বশীকরণ করা, এই দেখেন বশীকরণ পান পড়া। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাবে, কারণ ডায়েরিটাও অনেক বড়, সম্পূর্ণ ডায়েরিটি আমি দেখাতে পারবো না, তার জন্য দুঃখিত। আপনারা যদি সেই ডায়েরিগুলোর পিডিএফ ফাইল নিতে চান তাও আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।